চালের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? অপশন এ নিম পাতা, অপশন বি ধনে পাতা, অপশন সি জাম পাতা, অপশন ডি তেঁতুল পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নিম পাতা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? অপশন এ দুই থেকে তিন লিটার, অপশন বি চার থেকে পাঁচ লিটার, অপশন সি পাঁচ থেকে ছয় লিটার, অপশন ডি সাত থেকে আট লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পাঁচ থেকে ছয় লিটার। কোন প্রাণী সারাদিনে চার থেকে পাঁচ মিনিট ঘুমায়? অপশন এ ভাল্লুক, অপশন বি গন্ডার, অপশন সি জিরাফ, অপশন ডি হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জিরাফ। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? Option A cricket, option B football, option C volleyball, option D kabaddi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কাবাডি। কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন সবজিটির জুড়ি মেলা ভার? অপশন এ আলু, অপশন বি গাজর, অপশন সি ঢেঁড়স, অপশন ডি টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ঢেঁড়স। মানবদেহে কয়টি ফুসফুস থাকে? অপশন এ একটি, অপশন বি দুইটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দুইটি। টিউলিপের দেশ নামে পরিচিত কোন দেশ? Option A Japan, option B France, option C Netherland, option D Peru. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নেদারল্যান্ড। ভারতের কোন শহরকে চা এর শহর বলা হয়? Option A Darjeeling, option B Dibrugarh, option C Coimbatore, option D Jaipur. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডিব্রুগড়। কোন দেশের জাতীয় পতাকায় একে ফর্টি সেভেনের ছবি আছে? Option A Venezuela, option B Holland, option C Mozambique, option D Ireland.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মোজাম্বিক। কোয়ারেন্টাইন বলতে কত সংখ্যাকে বোঝায়? অপশন এ তিরিশ, অপশন বি চল্লিশ, অপশন সি পঞ্চান্ন, অপশন ডি সত্তর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চল্লিশ। ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? Option A Paschimbanga, option B Rajasthan, option C Bihar, option D Orissa. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রাজস্থান। কোন ফল খেলে রক্ত বাড়ে? Option A apple, option B বেদানা, অপশন সি নাশপাতি, অপশন ডি আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেদানা। কোন খাবার খেলে সুগার বেড়ে যায়? অপশন এ সাদা চালের ভাত, অপশন বি মাংস, অপশন সি মিষ্টি ফল, অপশন ডি সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সবগুলোই। ইংল্যান্ডের জাতীয় ফুলের নাম কি? অপশন এ পদ্ম, অপশন বি বেলি, অপশন সি গোলাপ, অপশন ডি জুই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গোলাপ। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট বেশি হয়ে থাকে? অপশন এ সাদা, অপশন বি লাল, অপশন সি কালো, অপশন ডি হলুদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কালো। কি দিয়ে দাঁত মাজলে দাঁত মুক্তার মতো সাদা হবে? অপশন এ লবণ, অপশন বি হলুদ, অপশন সি লেবু, অপশন ডি বেকিং সোডা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বেকিং সোডা। পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য ওঠে? Option A Philippine, option B Japan, option C New Zealand, option D Oman. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নিউজিল্যান্ড। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, option B jaundice, option C কিডনিতে পাথর, অপশন ডি টাইফয়েড।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কিডনিতে পাথর। কোন সবজি খেলে পুরুষের শরীরে টেস্টোস্টেরন বৃদ্ধি পায়? অপশন এ ফুলকপি, অপশন বি বাঁধাকপি, অপশন সি গাজর, অপশন ডি শিমের বীজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাঁধাকপি। বাঙালি জাতির প্রথম আবিষ্কৃত যন্ত্রের নাম কি? Option A radio, option B তারবিহীন phone, option C electric মিস্ত্রি, অপশন ডি ঘড়ি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তারবিহীন ফোন। বিশ্বের সবথেকে দামি পেন্টিং কোনটি? Option A card player, option B cubism, option C Mona Lisa, option D Salvator Mundi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সালভেটর মুন্ডি। তাজমহল নির্মাণ করতে মোট কত বছর সময় লেগেছিল? অপশন এ আঠারো বছর, অপশন বি বিশ বছর, অপশন সি বাইশ বছর, অপশন ডি তিরিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাইশ বছর। ছাত্রছাত্রীদের হোমওয়ার্ক দেওয়া সর্বপ্রথম কোন দেশে চালু হয়? অপশন এ ইতালিতে, অপশন বি ফ্রান্সে, option C Bharat, option D Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইতালি। একটি ট্রেনের এক কিমি যেতে কতটা ডিজেল প্রয়োজন? অপশন এ পাঁচ লিটার, অপশন বি দশ লিটার, অপশন সি বিশ লিটার, অপশন ডি তিরিশ লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পাঁচ লিটার। খাওয়ার সময় খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? অপশন এ তিরিশ বার, অপশন বি বত্রিশ বার, অপশন সি চল্লিশ বার, অপশন ডি পনেরো বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বত্রিশ বার। ভারত ছাড়াও আর কোন দেশের জাতীয় পশু বাঘ? Option A Myanmar, option B Africa, option C Nepal, option D Bangladesh.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বাংলাদেশ। কোন প্রাণীটির হৃৎপিণ্ডের ওজন প্রায় ছয় কুইন্টাল? অপশন এ জলহস্তি, অপশন বি নীলতিমি, অপশন সি কচ্ছপ, অপশন ডি হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নীলতিমি। প্রতিদিন সকালে কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? অপশন এ মধু, অপশন বি ডিম, অপশন সি কলা, অপশন ডি ছোলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু। মহিলারা প্রতি এক মিনিটে কতবার চোখের পলক ফেলে? অপশন এ দশ বার, অপশন বি পনেরো বার, অপশন সি আঠারো বার, অপশন ডি পঁচিশ বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আঠারো বার। বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? অপশন এ ভারতে, অপশন বি ইংল্যান্ডে, অপশন সি চীনে, অপশন ডি বাংলাদেশে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইংল্যান্ডে। কোন প্রাণীর স্মৃতিশক্তি মাত্র এক মিনিটের জন্য কাজ করে? অপশন এ বিড়াল, অপশন বি খরগোশ, অপশন সি মাছ, অপশন ডি ঘোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মাছ। আমাদের শরীরের সবচেয়ে মজবুত পেশিটি কোথায় আছে? অপশন এ পায়ে, অপশন বি হাতে, অপশন সি পেটে, অপশন ডি জিহ্বায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জিহ্বায়। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়? অপশন এ নিমের, অপশন বি পেয়ারার, অপশন সি আমের, অপশন ডি জামের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নিমের। মহাকাশে কোন দেশের সবথেকে বেশি স্যাটেলাইট আছে? অপশন এ জাপানের, অপশন বি আমেরিকার, অপশন সি চীনের, অপশন ডি ভারতের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আমেরিকার। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ খড়ি মাটি, অপশন বি লাল মাটি, অপশন সি চিনি, অপশন ডি মধু।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লাল মাটি। সকালে দাঁত ব্রাশ করার আগে জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ হাঁপানি, অপশন বি শ্বাসকষ্ট, option C allergy, option D বদহজম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বদহজম। কোন ফলের রস খেলে ক্যান্সার হয় না? অপশন এ কমলা, অপশন বি ননি ফল, অপশন সি আনারস, অপশন ডি আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ননি ফল। কোন খাবার খেলে যে কোনো টেনশন দূর হয়ে যায়? অপশন এ দই, অপশন বি দুধ, অপশন সি মধু, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দই। রংধনুর সবার উপরে কোন রং থাকে? অপশন এ নীল রং, অপশন বি বেগুনি, অপশন সি লাল, অপশন ডি হলুদ। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ রুই মাছ, অপশন বি ইলিশ মাছ, অপশন সি পুঁটি মাছ, অপশন ডি তেলাপিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পুঁটি মাছ। কোন আচার খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে যায়? অপশন এ তেঁতুলের আচার, অপশন বি আমের আচার, অপশন সি আপেলের আচার, অপশন ডি বড়ই আচার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আপেলের আচার।